ভালো করে জানি, হিদায়াতের চাবি তো একমাত্র আল্লাহ তাআলার হাতে। বলেন সবাই, হেদায়েতের চাবির চাবিটা একমাত্র কার হাতে? আল্লাহ তাআলার হাতে। পৃথিবীর কোন মানুষের হাতে এই চাবি দেওয়া হয় নাই, এমনকি কোন নবী রসুল বা পয়গম্বরদের হাতেও হেদায়েতের চাবি দেওয়া হয় নাই। হেদায়েতের চাবিটা একমাত্র কার হাতে? ভাই সবাই বলতে হবে, বলেন একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। যদি হেদায়েতের চাবি হয়, আমরা যেই জলসাগুলিকে হেদায়েতি জলসা বলি, তাইলে এর কি অর্থ? উলামায়ে কেরামগণ হিদায়াতের দিকে আমাকে আপনাকে আহ্বান করে থাকেন। যত নবী রাসূল দুনিয়াতে এসে গেছেন, সবাই তো আমাদেরকে হেদায়েতের প্রতি আহ্বান করেছেন। তাইলে এর অর্থ কি? আল্লাহর নবী আবু তালিবের কাছে এসে বলছিলেন, চাচা, জীবনে বহু আদর যত্ন আমাকে করেছেন, কিন্তু আপনার তো ঈমান নাই। এখন যে আপনি মারা যাবেন, আমার কাছে কালিমাটা পড়ে যান, আমি আল্লাহর দরবারে সাক্ষ্য দিব আর সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ তো সবাই বললেন। আবু তালিবের কাছে আল্লাহর নবীজি এমন সময় আবু তালিব চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নবীজির দিকে তাকান আর বলেন, ভাতিজা, আমি জানি তুমি সত্য, তোমার ধর্ম সত্য। সুবহানাল্লাহ। আমি জানি তুমি যেমন সত্য, মিথ্যা নয়, তোমার দিন তোমার ধর্ম মিথ্যা নয়, তোমার ধর্ম ও সত্য। তাইলে চাচা কালিমাটা পড়ে যান। কই ভাতিজা, সারা জীবন কালিমা পড়ছি না, তোমারে ভাতিজা হিসাবে বংশ সূত্রে মহব্বত করছি, দ্বীনের সূত্রে মহব্বত করি নাই। এখন যদি মরণের পূর্ব মুহূর্তে কালিমা পড়ে যায়, মানুষ বলবে সারা জীবন ভাতিজার বিরোধিতা করলো, মরণের সময় ভাতিজার সাথে পারলো না, পরাজয় বরণ করেছে। এই যে একটা লজ্জা আমার নামের সাথে লাগবে, শুনে রাখো, ইখতারতুন নার আলাল আর, নার মানে এখানে জাহান্নামের আগুন, আর আর মানে লজ্জা। বলেন নার মানে আগুন, আর মানে, সবাই বলেন আর মানে, নার মানে আগুন। ভাতিজা, আমি লজ্জাকে পছন্দ করতে পারলাম না, জাহান্নামের আগুনকেই পছন্দ করে নিলাম। নাউজুবিল্লাহ, জোরে কর। আল্লাহর নবী এত চেষ্টা করলেন, এরপরে পারলেন না, কালিমা পড়াতে, হেদায়েত ভিতরে ঢুকাতে পারলেন না। আমার আল্লাহ ডাক বলেন, নবী গো, আপনি চাইলেই হিদায়াত অন্তরে ঢুকাইতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চান তাকে হেদায়েত প্রাপ্ত বানাতে পারবেন না, কারণ হেদায়েতের চাবি একমাত্র আমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ, জোরে কোনা। হেদায়েতের চাবি আল্লাহর হাতে। এখন যদি মাদ্রাসার মুহতামিম সাহেব অথবা নাজিম সাহেব অথবা শাইখুল হাদিস সাহেব, কোন হুজুর যদি বলেন হেদায়েতের চাবি আল্লাহর হাতে নাই, নবী রাসূলদের হাতে দেওয়া হয়ে গেছে, মানবেননি? মাদ্রাসার এত বড় হুজুরে বললেও মানবেন না, শাইখুল হাদিস সাহেব বললেও মানবেন না, কথা বলেন মানবেন? মুহাদ্দিস সাহেব বললে মানবেন? অলিপুরি সাহেব দামাত বরকাতুম বললে মানবেন? কেন মানবেন না? আমি আমার হুজুর মানব কখন? আমি আমার পীর মানব কখন? আমার হুজুরে আমার পীরে আল্লাহ মানবে যখন। আমি আমার উস্তাদ মানব কখন? আমার উস্তাদে কোরআন মানবে কখন? আমি আমার আমির মানব কখন? আমার আমিরে আল্লাহ মানবে যখন। যেই আমিরে আল্লাহ মানে না, কোরআনের কথা মানে না, সেই তথাকথিত আমিরকে বিশ্বের মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমরা ভালো করে জানি এই আয়াত থেকে সুস্পষ্ট হয়ে গেল হেদায়েতের চাবি একমাত্র কার হাতে? আরো জোরে কোন কার হাতে? একমাত্র আল্লাহ তাআলার হাতে। তাইলে আমাদের প্রশ্নের জবাব কি? যে হিদায়াতের চাবি আল্লাহর হাতে যদি হয়, তাইলে আমরাও যে হেদায়েতের দাওয়াত দেই, নবীগণ দিয়েছেন, এর অর্থ কি? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই আয়াতের তাফসীর যখন পঁচিশ বছর আগে হাটহাজারী মাদ্রাসায় শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহর কাছে পড়ি, আল্লাহর ওলি দৃষ্টান্ত দিয়ে সুন্দর করে বুঝাইয়াছিলেন হেদায়েত দুই, হেদায়েতের দুই অর্থ। বলেন হেদায়েতের কয় অর্থ? আরো জোরে কোন কয় অর্থ? শরহে তাহযিব আমাদের কওমি সিলেবাসের এক কিতাব, আপনাদেরই মাদ্রাসায়ও পড়ানো হয়। আলহামদুলিল্লাহ আমরা পড়ছি এবং এই কিতাব আমি পড়াইছিও। এই এখন যে একটু আগের হাদিস বললাম, এই হাদিস গত সপ্তাহে বুখারী শরীফের মধ্যেও পড়াইলাম। আল্লাহর নবী আবু তালেবের কাছে বললেন, চাচা কালিমা পড়ে যান। জবাব দিল, না না, এখন আর কালিমা পড়া সম্ভব হবে না। নাউযুবিল্লাহ বলেন। আমার উস্তাদ মুহতারাম শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রাহমাতুল্লাহি আলাইহি বড় সুন্দর করে বলেছিলেন এই কিতাবের কথাগুলি যে হিদায়াতের অর্থ কয়টা? এক নম্বর ইরাআতুত তরিক, দুই নম্বর আল ইসাল ইলাল মাতলুব। প্রথম অর্থ হলো আল্লাহ হেদায়েতের প্রথম অর্থ আল্লাহ পাওয়ার পথ দেখাইয়া দেওয়া। বলেন হেদায়েতের প্রথম অর্থ আল্লাহ পাওয়ার পথ। মাশাআল্লাহ, সবাই কোন আল্লাহ পাওয়ার পথ। আমি এটা সহজে বুঝাইবার জন্য আরো সহজে বলি। প্রথম অর্থ দেখাইয়া দেওয়া। বলেন প্রথম অর্থ, আবার বলেন প্রথম অর্থ। দ্বিতীয় অর্থ হলো পৌঁছাইয়া দেওয়া। প্রথম অর্থ দেখাইয়া দেওয়া, দ্বিতীয় অর্থ, আমার ডান পাশের ভাইরা কোন প্রথম অর্থ, আপনারা কোন দ্বিতীয় অর্থ? প্রথম অর্থ দেখাইয়া দেওয়া, দ্বিতীয় অর্থ। এবার হযরতের, এটা তো কিতাবের কথা, হযরতের দৃষ্টান্তটা বলি। হযরত বলছিলেন, এক লোক, আমি এই এলাকা দিয়া বুঝাই, হুজুর তো হাটহাজারী মাদ্রাসা দিয়ে বুঝাইছিলেন, এই দোলরগাঁও এই দারুল হাদিস মাদ্রাসা এত বড় মাদ্রাসা, এই মাদ্রাসায় বোঝার জন্য ধরে নিন শালুটিকর বাজারে ব্যাংকে চাকরি করেন বা দোকানদারি করেন এক আল্লাহর বান্দা, বাড়ি তার ঢাকায়। ঢাকার লোকটা যখন শুনলেন এখানে ঢাকার বক্তা আসবেন, তিনি শালুটিকর থেকে এই পর্যন্ত নতুন মানুষ একটা গাড়ি নিয়ে আসলেন। আইসা গাড়ি বিদায় করে দিলেন। রাত বারোটা একটার সময় তিনি এক পর্যায়ে মাহফিল থেকে আবার শালুটিকর যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করলেন, কিন্তু তিনি নতুন মানুষ বিদায় রাস্তা টার রাখতে পারছে না, কেমনে যাইব। এখান থেকে যাওয়ার সময় হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর আমি এখান থেকে কেমনে যাইতাম, শালুটিকর বাজারে গেলাম বুঝলেন, আমি ঢাকা আমার বাড়ি, কিন্তু আমি তো মাহফিলে আসছিলাম, উলামায়ে কেরামদের নসিহতপূর্ণ বয়ান শুনবো, এখন আমি যাইতাম কেমনে? হুজুরে বললেন, এখান থেকে একটু সামনে যান, গিয়ে দেখবেন ওই যে মাহফিল উপলক্ষে কিছু দোকান জমছে, মেলা জমছে, এখানে ফরস্টক পাইবেন, সিএনজি পাইবেন, এখান থেকে মেইন রোডে যাইবেন, মেইন রোডে গিয়া সাবধান বামে যাবেন না, আবার ডাইনে যাবেন, এইভাবে গেলেই আপনি আপনার গন্তব্যে পৌঁছতে পারবেন, শালুটিকর যাইতে পারবেন, দোকানে পৌঁছাতে পারবেন। বলেন তো দেখি হেদায়েতের কত নম্বর অর্থের সাথে এই দৃষ্টান্তটার সম্পর্ক? মাশাআল্লাহ, বলেন বলেন কত নম্বর? কারণ হুজুরে ওনারে বইলা দিছেন এমনি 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 যাইবেন, এটা কি করছে দেখাইয়া দিছেন। বলেন কি করলেন? আবার কোন, আবার কোন কি করলেন? মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব বলেন, হুজুর নতুন মানুষটাকে দেখাইয়া দিছেন, তিনি যেতে পারবেন না, আমি যাইমু এয়ারপোর্ট এলাকায়, শালুটিকর হইয়া হইতে আমাকে যেতে হবে, আমার সাথে দিয়া দেন, আমি একেবারে হাতে কলমে দইরা উনারে পৌঁছাইয়া দেব। এই অর্থটার সম্পর্ক হেদায়েতের কত নম্বর অর্থের সাথে? দুই নম্বর অর্থের সাথে। তাইলে আমরা পাইলাম হেদায়েতের দুই অর্থ, একটা হলো দেখাইয়া দেওয়া ইরাআতুত তরিক, আর দুই নম্বর অর্থ ইসালে ইলাল মতলব, গন্তব্যে পৌঁছাইয়া দেওয়া। প্রথম অর্থ দেখাইয়া দেওয়া, দ্বিতীয় অর্থ পৌঁছাইয়া দেওয়া। তাইলে দেখাইয়া দেওয়া এই অর্থ কাদের? আলেম উলামা, নবীগণ এবং নায়েবে নবীগণ, যত দাওয়াত দিয়া গেছেন, প্রথম অর্থের দাওয়াত, হেদায়েতের পথ দেখাইছেন, অন্তরে ঢুকানো নবীদের দ্বারাও সম্ভব না, আলিমদের দ্বারাও সম্ভব না। আলিমদের দায়িত্ব জিম্মাদারি হেদায়েতের কথা কানে পৌঁছাইয়া দেওয়া, অন্তরে ঢুকানো এটা কার কাজ? আবার বলেন কার কাজ? হেদায়েতের প্রথম অর্থ দেখাইয়া দেওয়া আর দ্বিতীয় অর্থ পৌঁছাইয়া দেওয়া বা জান্নাতে পৌঁছাইয়া দেওয়া। জান্নাতে পৌঁছানো এটা কার কাজ? আল্লাহর কাজ। প্রথম অর্থ দেখাইয়া দেওয়া বান্দার কাজ, মখলুকের কাজ, আর দ্বিতীয় অর্থ পৌঁছাইয়া দেওয়া এটা একমাত্র কার কাজ? আল্লাহর কাজ। তাহলে প্রথম অর্থে ইমানদার বান্দাকে ইমানদাররা দাওয়াত দিয়ে তাকে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে চাই মানলো ঈমান আনলো, আর যে চাই কুফরি করলো। মানুষের কাজ প্রথম অর্থ আর অন্তরে পৌঁছাইয়া দেওয়া একমাত্র কার কাজ? আর জোরে কোন কার কাজ? একমাত্র আল্লাহর কাজ পৌঁছাইয়া দেওয়া, বান্দা পৌঁছাইতে পারবে না। তাই এবার বুঝে থাকলে কোন জান্নাত কোন মানুষ মানুষরে দিতে পারে? কথা কোন নাকি? জান্নাত দেওয়ার মালিক, জান্নাতে পৌঁছাইবার মালিক একমাত্র কে? এখন যদি দেখেন কেউ কাউরে জান্নাত দিলে দুনিয়াতে কই অমুক জান্নাতি তমুক জান্নাতি, তাইলে বুঝা লইবান ইহুদি যেদিন বেঈমানদার টাকা খাইয়া জেনতেন রূপলে এই জান্নাতি বানায়া দে, এইগুলি ইহুদিদের দালাল ছাড়া কেউ হতে পারে না। কারণ দ্বিতীয় অর্থের হেদায়েত একমাত্র কার জিম্মাদারি? আল্লাহর। বলেন কার জিম্মাদারি? আল্লাহর জিম্মাদারি। তাহলে আমরা বুঝতে পারলাম হেদায়েতের চাবি একমাত্র কার হাতে? আমার এক উস্তাদ মুহতারাম ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর আল্লামা সিরাজুল ইসলাম রাহমাতুল্লাহি আলাইহি বলতেন, ইমানদার ব্যক্তি যখন আল্লাহওয়ালাদের সোহবতে যায়, আল্লাহ তাআলা তার জন্য হেদায়েতের পথ সহজ করে দেয়। সবাই কোন সুবহানাল্লাহ।